আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইসলামের ইতিহাস থেকে ছোট্ট একটি ঘটনা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসে আছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের ভিতর এমন কে আছো যে আজকে নফল রোজা রেখেছো? কেউ উত্তর করার আগেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে নফল রোজা রেখেছি। দ্বিতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আজকে এমন এখানে কে আছো যে কোনো একজন মিসকিনকে খাবার দান করেছো? কেউ উত্তর করার আগেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন মিসকিনকে খাবার খাইয়েছি। তৃতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও প্রশ্ন করলেন, এখানে এমন কে আছো যে কোনো একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো? কেউ উত্তর করার আগেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি, তার সেবা করেছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, এখানে এমন কে আছো যে কোনো একজন ভাইয়ের জানাজা নামাজ আদায় করেছো? কেউ উত্তর করার আগেই সুবহানাল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ভাইয়ের জানাজা নামাজ আদায় করে এসেছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন যে এখানে এমন কে আছো যে দুই ব্যক্তির ভিতরে ঝগড়া হয়েছে, তাদের ভিতরে মীমাংসা করে দিয়ে এসেছো? কেউ উত্তর করার আগেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি মীমাংসা করে দিয়ে এসেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের ভিতরে কোনো একটি কাজ যদি কেউ করে তাহলে জান্নাতের গেট দিয়ে তাকে ডাকা হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে যদি কেউ এর সব কাজগুলি করে তাহলে তার জন্য কি রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি জবানে উত্তর করলেন, নাআম আরজু আন তাকুনা মিনহুম, নিঃসন্দেহে আমি আশা রাখি আমার উম্মতের ভিতরে একজন ব্যক্তি আছে যাকে জান্নাতের প্রত্যেকটা দরওয়াজা দিয়া ডাকবে, তার ইচ্ছা অনুযায়ী জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে সে প্রবেশ করতে সক্ষম হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক, এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারলাম নফল রোজা রাখা, মিসকিনকে খাদ্য দান করা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, সেবা শুশ্রূষা করা, জানাজায় উপস্থিত হওয়া এবং কোনো মুসলমানদের ভিতরে মীমাংসার প্রয়োজন হলে মীমাংসা করে দেওয়া, নিঃসন্দেহে এগুলি ভালো কাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজগুলি করার তৌফিক দান করুন।